আসসালামু আলাইকুম, রিয়াজ বার্ড লাভার চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনার ফিঞ্চ পাখিদের যত্ন নেবেন, কি খাবার দাবার দিলে আপনার ফিঞ্চ পাখি যে কটা বাচ্চা দিবে ইনশাল্লাহ সে কটা বাচ্চাই টিকবে। মূলত ফিঞ্চের বাচ্চা মারা যায় তাদের খাবার দাবারের কারণে। তো আপনার ফিঞ্চ পাখি লাস্ট যেদিন ডিম দেবে, যদি মনে করেন 4টা ডিম দেয়, 4টা ডিমের 4 নাম্বার যে ডিমটা দিবে ওই দিন থেকে আপনি হিসাব করবেন। তো আমি যেটা বুঝতে পারতেছি, লাস্ট ডিমটা যেদিন দেয় ওই দিন থেকে 13 দিন পরে প্রথম বেবিটা পড়ে। 13 দিনের দিন, হ্যাঁ, মনে করেন আজকে 13 দিন, আজকে প্রথম বেবিটা ফুটবে সকালবেলা। তো আপনি 13 দিনের আগের থেকে মানে 12 নাম্বার দিন এবং 11 নাম্বার দিন থেকে কিছু সফট ফুড দিবেন, পরিমাণে কম দিবেন। সফট ফুডটা কি হতে পারে, যেমন আপনি চিরা ভিজিয়ে নরম করে দিতে পারেন, অথবা কোয়েল পাখির ডিম বাজারে পাওয়া যায় ছোট, মুরগির ডিম তো অনেক বড়। কোয়েল পাখির ডিমকে আপনি সিদ্ধ করে ভালোভাবে কুচি কুচি করে তাদেরকে দিতে পারেন। তাহলে আপনার পাখি এগুলা খাবে এবং অভ্যস্ত হবে। বাচ্চা যখন হবে তখন বাচ্চাকে তারা খাওয়াবে এবং বাচ্চা ইনশাল্লাহ মারা যাবে না। আর হলো আপনি মনে করেন যখন বেবি হবে তখন খাবারের পরিমাণটা বাড়িয়ে দিবেন সিড মিক্সের। আর বেশিরভাগই সিড মিক্সের সাথে কাউনের পরিমাণটা বাড়িয়ে দিবেন। কাউন অনেক ছোট দানা, তাই এরা খুব দ্রুত খেতে পারে এবং বাচ্চাদের তো মুখটা অনেক ছোট থাকে, তাই কাউনটা তারা ভালো খাওয়ায় বাচ্চাকে। আর আপনি যখন সিড মিক্স দিবেন তখন আপনি বুঝতে পারবেন যে প্রতিদিনই তো সিড মিক্সটা পরিষ্কার করতে হয়, কারণ এদের তো খোসা থাকে, এরা খোসা ছাড়িয়ে ভিতরেরটা খায়। তখন দেখবেন এরা কোন দানাটা বেশি খায়, বড়টা খায় নাকি ছোটটা খায়। এছাড়াও আপনি শাকসবজি দিতে পারেন, গরম ভাত হালকা ঠান্ডা করে দিতে পারেন, যা তারা খেয়ে বাচ্চাকে খাওয়াবে। আপনারা সকালবেলা চিরা ভিজিয়ে দিতে পারেন, মনে করেন সকাল 8টা বাজে দিলেন, 3টা বাজে এটা বের করে ফেলবেন, যা খাইছে বাকিটুকু ফালিয়ে দিবেন।
তারপর ডিম সিদ্ধ করে কোয়েল পাখির দিবেন, সেটা রাত 8টা 9টা 10টা পর্যন্ত যা খেতে পারে, বাকিটুকু আবার ফেলিয়ে দিবেন। আর আপনারা আপনাদের পাখিকে ভালোবাসুন এবং পাখির যত্ন নিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।